গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে রাস্তায় বেরিয়েছি অনেক দিন পর, আর রাস্তার অবস্থাটা এতটা খারাপ, ভালো তোমাদের সাথে একটু শেয়ার করি। আমরা তো জানি মোটামুটি এখন সব রাস্তাঘাট খুবই ভালো, সব জায়গায় অলি গলি অনেক পাকা রাস্তা হয়ে গেছে এখন গ্রামে গঞ্জে। তো দেখো এই রাস্তাটা আমি দূর থেকে ক্যামেরা করছি যাতে পুরোটা আসে ভিডিওতে। তো সবটা তাও করতে পারিনি, অনেকটা বাদ গেছে কি আমার পরে মনে পড়লো একটু ভিডিও করি এই জায়গাটা। সবসময় তো ভালো কিছু আমরা দেখাই, তো রাস্তাঘাটের অবস্থা যে এখনও খুব খারাপ আছে কিছু কিছু জায়গায়, সেগুলোও জানা দরকার। তো অনেক সরু সরু গলির রাস্তা কিন্তু ভালো পাকা হয়ে গেছে, কিন্তু এই যে এত চওড়া একটা রাস্তা, এই অবস্থা, সেটা ভাবা যাচ্ছে? বড় বড় গর্ত, তার মধ্যে জল, কোথা দিয়ে যাবো বুঝতে পারছি না। একবার ওই পারে যাচ্ছি, একবার এই পারে আসছি। এইভাবে অনেকটা পথ মা মেয়েতে অতিক্রম করলাম খুব কষ্টে। একটা গাড়ি যদি যায় জামা কাপড় সব নষ্ট হয়ে যাবে, সেই জন্য যখনই গাড়ি দেখছি আসতে দূর থেকে, আমরা কী করছি, একটা সাইডে উঁচু জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকছি। গাড়িটা পাস হয়ে যাচ্ছে, তারপর আমরা আবার হেঁটে বেড়াচ্ছি। তো যাই হোক, একটা দোকানে যাচ্ছি এখন একটা গিফট কেনার জন্য। তো একটা ইনভিটেশন আছে আমাদের পাড়াতে, তো একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ। তো চলে এলাম দোকানে। তো এই দোকানটা দেখো পুরো প্যাকড আপ, মানে প্রচুর জিনিস আছে দোকানটা। আমরা যখনই কোনো গিফট দিই, মানে এরকম টাইপের গিফট দিই, তখন এরকম গিফট হাউসেই আসি। আর যখন বাসন টাসন কিছু গিফট দিই, মানে কাঁসার থালা স্টিলেতে, তখন অন্য দোকানে যাই। কিন্তু এই দোকানে বাচ্চাদের খেলনা থেকে, ফ্লাক্স থেকে, হটপট থেকে, ডিনার সেট থেকে সব পাবে। তো আর যত আমাদের যে এরিয়াটা যেখানে থাকি সেখানের মধ্যে সবথেকে একটু কম দামে এই দোকানটায়। তো সব কিছু দেখাশোনার পর মনে হলো একটা প্রয়োজনীয় জিনিস দিই, কারণ খেলনা বাচ্চারা অনেক পায়, প্রচুর খেলনা পায়, এত খেলনা পায় জন্মদিন বা অন্নপ্রাশনে, সেইগুলো খেলনা রাখার জায়গা থাকে না। তো আমি ভাবলাম তো খেলনা তো পাবেই, খেলনা কম বেশি পাবেই, তো কিছু একটা জিনিস দিই যেটা বেশি পেলেও কোনো অসুবিধা হবে না। এই ধরনের জিনিস দিলে কখনো সেগুলো অতিরিক্ত মনে হয় না, কারণ এগুলো প্রয়োজনীয় জিনিস, শেষ হয়ে গেলেই ফেলে দেবো। আর বাচ্চাদের ভীষণ দরকার, সেই জন্য একটা সেট নিলাম, বাচ্চাদের হিমালয়ের সেট নিয়েছি, আমি জনসনের নিইনি। তো এই দোকানে জনসনেরটা ছিল না, একদম কারেন্ট দেখলাম ডেটটা রয়েছে, আমি এটাই নিজে অনেকদিন রেখে ইউজ করতে পারবে। 2027 অবধি এক্সপায়ার ডেট আছে। তো হিমালয়ের যে সেটটা, পাউডার, তেল, শ্যাম্পু, সাবান, ক্রিম সব কিছু আছে, ওটা নিলাম। আর তারপর ফেরার পথে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা ভালো, প্রথমে যে রাস্তাটা দিয়ে আসলাম তোমরা দেখলে গর্ত জলে ভর্তি, সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় আর যাইনি, কারণ খুব কষ্ট করে এসেছিলাম ওই রাস্তাটা দিয়ে, জানো তো। সেই জন্য ভাবলাম আজকে অন্য রাস্তা দিয়ে যাই এখন, কারণ এই রাস্তাটা অত জল টল জমে না। তখন ওই রাস্তাটা ব্যবহার করেছিলাম কারণ ওই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা থাকে, মানে গাড়ি একটু কম থাকে, গাড়ি ঘোড়া কিন্তু কম। আর এই রাস্তাটা আবার খুব বেশি গাড়ি ঘোড়া। আসার সময় মা মেয়েতে দুটো আইসক্রিম কিনলাম, আইসক্রিম খেতে খেতে বাড়িতে চলে আসলাম। প্রচণ্ড রোদ উঠেছে সকালের দিকটায়, আর আজকে সারাদিনই ভালো ছিল, বিকেলের পর একটু বৃষ্টি নেমেছিল। বন্ধুরা আজকে মিনি ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবে। আর চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
তো বাড়ি চলে এলাম এইমাত্র, এই যে গিফট কিনে আনলাম। এরপর কিছু কাজকর্ম আছে বাড়ি, সেগুলো সারবো, তারপর স্নান করবো। এই যে স্নান করা হয়ে গেছে আমার, এবার রেডি হব। চলো রেডি হয়ে তোমাদের সামনে আসছি। এই লাল রঙের শাড়িটা আমি পরবো আজকে। একেবারে বাড়ির পাশে অনুষ্ঠান, সেই জন্য খুব বেশি চকচকে শাড়ি বার করলাম না। আর যা গরম লাগছে, এত বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু কমছে না, তাই জন্য খুব চকচকে শাড়ি আমার গরমে পরতে ইচ্ছা করলো না। এটা অনেক পুরনো শাড়ি, তো এটাই ভালো, হালকা আছে, এটাই পরে খুব হালকা সেজে রেডি হলাম। কেমন লাগছে বলো কিন্তু। আর এই যে দেখো, তারপর অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। এখানে গান হচ্ছিল, আস্তে করেই হচ্ছিল গানটা, কিন্তু যদি কপিরাইট চলে আসে সেই জন্য আমি মিউট করে দিলাম। খুব সুন্দর সফট সং চালিয়েছিল ওরা, ভালো লাগছিলো বাচ্চাটার অন্নপ্রাশনে। আর অনেক লোকজনই এসেছে, বেশ ভিড়ভাট্টা ভালো লাগছে, পরিবেশটা খুব অন্যরকম লাগছে। আর এই যে এত সুন্দর ওয়েদারটা, আজকে বেশ রোদ উঠেছে। সকালবেলা তোমরা দেখলে কেনাকাটা করতে গেছিলাম, গিফট কিনতে গেছিলাম, বেশ রোদ। তারপরে আমরা এখন খেতে বসেছি, সেই টাইমে প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো। আর এই দেখো বাচ্চাটাকে এমনি ভিডিও করার জন্য খেতে দিয়েছি। ওদের অনুষ্ঠানটা মানে অন্নপ্রাশনটা আগেই হয়ে গেছে, আজকে শুধু সামাজিক মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা বাকি ছিল, সেটা আজকে করলো। আর বাচ্চাটাকে একটু ভিডিও করার জন্য বসিয়েছে সাজিয়ে গুছিয়ে। আর এই তো আমরাও খেতে বসে পড়েছি। এই সময় কিন্তু খুব বৃষ্টি হচ্ছে জানো তো বাইরে, আর হাজব্যান্ড তো আসতে পারেনি কাজের জন্য। ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু তোমরা কমেন্ট করো।